আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ দুটি নৈর্ব্যক্তিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা অনুপাত এবং সমানুপাত অধ্যায়ের অঙ্ক, অর্থাৎ 11 অধ্যায়ের অঙ্ক। তাহলে সমানুপাতের উদাহরণ নিচের কোনটি এবং নিচের কোনটি ক্রমিক সমানুপাতি, এই দুইটাই 2024 সালে দুইটা বোর্ডে আসছিল। তাহলে বোর্ড দুইটা এই মুহূর্তে আমার জানা নাই। তাহলে এই ধরনের অঙ্ক আমরা অত্যন্ত সহজভাবে করতে পারি। এখানে বলছে সমানুপাতের উদাহরণ কোনটি। সমানুপাত, দুটি অনুপাত যদি পরস্পর সমান হয় তাকে আমরা সমানুপাত বলি। তাহলে এখানে আমাদের আছে 3:4 সমান 4:3, 2:3 সমান 6:10 এবং 3:2 সমান 9:6। এখন কিভাবে বুঝবো এটা সমান, দুইটা অনুপাতেই সমান? তাহলে এটার জন্য আমাদের প্রথমত জানি এটা প্রথম সমানুপাত, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, প্রত্যেকটার এরকম চারটা করে সমানুপাত আছে। তাহলে কোনটা অনুপাত সমান সেটা সহজভাবে করার নিয়ম হচ্ছে আমাদের যে প্রথম এবং চতুর্থটা গুণ করলে যা হবে, দ্বিতীয় এবং তৃতীয়টা গুণ করলে যদি তাই হয় তাহলে আমাদের সেটা অনুপাত পরস্পর সমানুপাত। অর্থাৎ প্রথম অনুপাত 3, চতুর্থ অনুপাত 3, 3 3 গুণ করলে হয় 9, আর দ্বিতীয় এবং তৃতীয় গুণ করলে 3 4 4 16। তাহলে মানে এটা কিন্তু সমান হয় না। এই 3 এই 3 গুণ করলে 3 3 9, আর 4 আর 4 গুণ করলে 4 4 কত হয় 16, এটা সমান হয় না। তাহলে এখানে দ্বিতীয় এবং তৃতীয় গুণ করলে এবং প্রথম এবং চতুর্থ গুণ করলে, প্রথম সমানুপাতি চতুর্থ, তাহলে 2 আর এই 10 গুণ করলে 10 দুগুণ হয় 20, আর সমান এখানে আছে 3 6 গুণ করলে 3 6 কত 18, এটাও সমান হয় না। তাহলে এখানে প্রথম সমানুপাতি 3, চতুর্থ সমানুপাতি হচ্ছে 6, 3 6 গুণ করলে হয় আমার কত 18। আর এখানে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় সমানুপাত হচ্ছে 2, তৃতীয় সমানুপাত হচ্ছে 9, 9 দুগুণে কত হয় 18, এটা সমান, অর্থাৎ এই অনুপাতটা হচ্ছে সমানুপাতের উদাহরণ। নিচের কোনটি ক্রমিক সমানুপাতি? এই ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি অনুপাত তিনটে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে মাঝেরটার বর্গ করলে যা হবে প্রথম এবং তৃতীয়টা গুণ করলে তাই হবে। তাহলে এখানে মাঝেরটা বর্গ করলে হচ্ছে 15 উপর বর্গ করলে 225, আর 5 20 গুণ করলে হয় কত 100, যেটা সমান না। আবার মাঝেরটার বর্গ এখানে কত হয় 25, এই প্রথম এবং তৃতীয় সমানুপাতে গুণ করলে আমাদের 3 4 কত 18, এটাও সমান না। এখানে মাঝের অনুপাত আছে 4, 4-এর বর্গ করলে 16, প্রথম এবং তৃতীয় গুণ করলে হয় কত 8 দুগুণে 16, এটা কিন্তু সমান। অর্থাৎ ক্রমিক সমানুপাতি হওয়ার শর্ত হচ্ছে মাঝের অনুপাতের বর্গ যা হবে প্রথম এবং তৃতীয় অনুপাতের বর্গ গুণফলকে তাই হবে, তাহলে এটাকে আমরা ক্রমিক সমানুপাতি বলতে পারি। তো এরকম সুন্দর সুন্দর নৈর্ব্যক্তিক পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।